চল চল চললি চল।
নেন এবার লেফট রাইটটা বলুন।
Left right left right left right, halt halt
halt. কি হলো, থামলেন কেন?
চালাতে পেয়েছ তাই না? আমাকে তুমি বোকা বানাচ্ছ।
কি সব বলছেন?
আর একটু হলে তো গেছিলাম, আর কিছুক্ষণ লেফট রাইট করলে অ্যারেস্টার প্যান্ট দুটো বিলি একসঙ্গে করে দিবে। তখন তখন কি হতো?
এই রে শালা পুরো ধরে ফেলেছে। যাকে নিন, এবার আমাকে কোর্টে চালান করুন, অনেক বেলা হয়ে গেছে।
আরে কি ব্যাপার ভোলা, কি করেছো?
গুরুতর অপরাধ, গুপ্তচর বৃত্তি।
ভোলা গুপ্তচর কা?
আবার
ও আপনি বুঝবেন না স্যার, এটা হচ্ছে আমার আর দাদুর ব্যাপার। যাকে দাদু, আপনার তাহলে ডিউটি শেষ, আমার জেল হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ বাঁচা গেল।
নেন এবার সেই মালটা ছাড়ুন।
ও হ্যাঁ ঠিক বলছি। না না যাও, এবার তুমি কেটে পড়ো, আমি একটু ক্যাপ্টেনের সঙ্গে কথা বলি। যাও যাও।
দাঁড়িয়ে রইলেন কেন? বসুন বসুন প্লিজ।
তারপরে ক্যাপ্টেন, কি খবর? শুনলাম দিন কয়েক হলো তুমি এখানে ছাউনি ফেলেছো, অথচ আমার সঙ্গে দেখা হয়নি।
হ্যাঁ ঠিকই বলেছেন, আপনি নিশ্চয়ই দাদু।
কার দাদু?
না মানে ওই ওই ভদ্রমহিলা, কি যেন নামটা,
ছুটকি ছুটকি, হ্যাঁ ওর দাদু বটে।
ছুটকি?
তা সে আবার ভদ্র মহিলা কবে থেকে হলো? সে তো অত্যন্ত অভদ্র মহিলা।
না মানে ঠিক অভদ্র নয়।
তুমি থামো থামো, যাকে ওসব কথা যাক, কারো অসাক্ষাতে কারো নিন্দা করতে নেই।
হ্যাঁ ঠিকই বলেছেন।
হ্যাঁ অবশ্য তোমার সম্বন্ধে অনেক কিছু শুনেছে। তা আবার আরেকটা নাতনিকে আনছো না কেন?
আপনার আর একটা নাতনি মানে?
দূর বোকা, আরে তোমার বউ বউ, আরে সে তো আমার নাতনি হবে নাকি?
ও এই আনবো আনবো ভাবছি, খুব চেষ্টা করছি।
করো করো, যত তাড়াতাড়ি পারো নিয়ে এসো।
ক্যাপ্টেন, কতদিন হলো তুমি বিয়ে করেছো?
হ্যাঁ হ্যাঁ, এই মাস তিনেক।
মোটে তিন মাস।
কেন কম হয়ে গেল?
না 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 না, আরে এটাই তো সবচেয়ে মধুর সময়। আরে এই সময় তুমি মেয়েটাকে দূরে ফেলে রেখে দিয়ে এসেছো।
আমি কি আর ফেলে রেখেছি? কোথায় যে পড়ে আছে সেই জানে।
জানো, আমি যখন নতুন বিয়ে করেছিলাম তখন মোটে তিন দিনের ছুটি পেয়েছিলাম, মিলিটারি বলে কথা। আরে জানো, বউ ভাতের দিনে রাত্রিরেই আবার আমাকে চলে আসতে হলো।
হ্যাঁ, সে কি? ছি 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 ছি, খুব অন্যায় কথা, খুব অন্যায় কথা।
কেন অন্যায়? অন্যায় আবার কিসের? আমরা হলাম যে মিলিটারির লোক, আমাদের কাছে দেশ হলো সবার থেকে আগে।
বলেই তো, নিশ্চয় নিশ্চয়, ঠিক কথা, ঠিক কথা।
অবশ্য অবশ্য ফিরে গেলে কি হবে, কাজে কি আর মন বসে? একদিন তো কর্নেলের সামনে বন্দুকটাকে উল্টো করে ধরে ফেললো। আরেকদিন কি মজা হয়েছে জানো?
হ্যাঁ, কিরকম কিরকম?
আরেকদিন কি মজা হয়েছে, আমাদের যে হেডকুকটা ছিল, তোমার ঠাকুমা ভেবে তাকে একবারে জড়িয়ে ধরে ফেললো।
হ্যাঁ, আরে সর্বনাশ! তারপর তারপর একবারে কোর্ট মার্শাল।
না, কর্নেল আরো দশ দিনের ছুটি দিয়ে আমাকে একবারে দেশে পাঠিয়ে দিলে। মিলিটারি ছিল তো, এইসব ব্যাপারগুলো ওরা বেশ ভালোই বুঝতো।
এই রে দাদু স্টার্ট করেছে মিলিটারি বাক্স, ও কিছুতেই শুনবে না।
কি? ও
বলা মিলিটারি নিয়ে চ্যাংড়ামো করো না।
না না, আমি তো মোটেই চ্যাংরামো করিনি। বলছি আপনার চানের জল দিয়ে এসেছি, যান।
ও হ্যাঁ, চানের জল দিয়েছে। চলি চলি ক্যাপ্টেন, আবার পরে আবার পরে দেখা হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
চলি, হ্যাঁ চলি।
দাদু খুব মজার লোক না?
হ্যাঁ তা একটু আছে, তবে বুড়ো হয়ে গিয়ে একটু ভীমরতি হয়েছে।
হ্যাঁ, তোমার কোমরে দড়ি বেঁধা ছিল কেন?
হ্যাঁ ও কিছু না, হ্যাঁ দাদু মিলিটারিতে ছিল তো, তাই কিছু কিছু অভ্যাস রয়ে গেছে।
আচ্ছা,
হ্যাঁ আর বুড়ো হয়ে গিয়ে একটু বেশি ভীমরতি হয়ে গেছে বুঝলি তো। হ্যাঁ তাই দাদু এখন মাঝে মাঝে না প্যারেড করায়, আর প্যারেড কিংবা আর আর বাড়িতে কেউ নেই তো, তাই আমি করি, তার জন্য অবশ্য পয়সা দেয় এই আর কি।
হ্যাঁ,
হ্যাঁ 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 হ্যাঁ, আপনার কোনো অসুবিধা হচ্ছে না তো?
আচ্ছা, এইটাই ব্যাপার। ঠিক আছে ঠিক আছে, করে যাও। হ্যাঁ, আরে না না না, আমি একেবারে ফার্স্ট ক্লাস আছি।
হ্যাঁ হ্যাঁ, আমি কিন্তু আপনার সঙ্গে কিন্তু সব দিকেই আছি, আপনি কিন্তু লড়ে যান।
হ্যাঁ, কেন লড়ে যাবো মানে?
মানে বাড়িতে থাকতে গেলে একটু নড়াচড়া করতে হয় এই আর
কি?
ও আচ্ছা। তা ভোলা, তা তোমার সময় খবর গেছে তো? হ্যাঁ হ্যাঁ,
আমার এই
ও আচ্ছা আচ্ছা, না
ভোলা, এই ভোলা, ভোলা,
দিদি দিদি ভাই, আমি যাই, দরকার হলেই ডাকবেন।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ
ভোলা কোথায়?
দেখুন, কিছু মনে করবেন না, আমি এই বাড়িতে রিসেপশনিস্টের কাজ করি।
মানে?
না মানে আপনি সবসময় এসে বলেন তো, এ কোথায় গেল, হ্যান কোথায় গেল, ওটা কোথায় গেল, ওটা কেন হলো, এই আর কি।
বাবা, আপনি হয়তো কেন বাঁকা বাঁকা কথা বলেন বলুন তো?
না না, আমি কথা খুব সোজাসুজি বলি, কিন্তু ওই হাওয়াতে একটুখানি বেঁকে বুকে যায়।
হাওয়ায় বেঁকে যায় মানে?
হ্যাঁ মানে আপনি যখন হাঁটাচলা করেন তখন আপনার চারপাশ দিয়ে ঝড় বয় তো,
ঠিক তাই, ওই ঝড়টা না থাকলে না আশেপাশের সব জঞ্জালগুলো আমার গায়ের উপর এসে পড়বে।
রাস্তা দিয়ে চলতে গেলে ওরকম ধুলোবালি একটুখানি গায়ে লাগে।
কিন্তু আমি সবসময় পাকা রাস্তা দিয়ে চলি।
থাকেন তো আছি গ্রামে,
আগে না, কলকাতায় থাকি।
কলকাতায় থাকেন? কলকাতায় কোথায়?
কোনো দরকার আছে নাকি?
না মানে দরকার সেরকম কিছু নেই, এমনি জিজ্ঞেস করছিলাম আর কি।
যাদবপুর ইউনিভার্সিটির হোস্টেলে।
আ আপনি তাহলে যাদবপুর ওখানে পড়াশোনা করেছেন?
মাইনে তো তাই দাঁড়ায়।
হুম, ছুটিতে এসেছেন? কতদিন?
কতদিন হলে আপনার ভালো হয়?
না মানে আপনি,
এক মাস।
হুম, আমারও মেয়াদ হচ্ছে কি এক মাস।
আপনার মেয়াদ মানে?
না ও কিছু না।
আচ্ছা, আপনি তো রহস্য করে কথা বলেন কেন বলুন তো? যা বলার বলে ফেলুন।
দেখুন আপনি বড্ড ঝগড়া করেন জানেন।
আপনিও কিছু কম দেন না। যাকগে, তা মিসেসকে কবে আনছেন? আরো বেশ জমিয়ে ঝগড়া করব।
মিসেস মিসেস হ্যাঁ ও এসে বললো বলে মানে প্রায় এনে ফেলেছি।
ওসব প্রায় প্রায় ছাড়ুন, তাড়াতাড়ি নিয়ে আসুন। আমার এখানে একা একা ভীষণ বোর লাগে। চলি।
শুনুন সুখী দেবী বলছি,
আমার এই নামটা আবিষ্কার করলেন কোথা থেকে?
কেন ওটা কি আপনার নাম নয়?
প্রশ্নটা আমি আগে করেছি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আবিষ্কার করলাম ওই ডিফেন্স থেকে, মানে আপনার আপনার মিলিটারি দাদু।
ডিফেন্স থেকে মানে? অপরের কাছ থেকে আমার সম্পর্কে খোঁজ নেওয়ার কোনো দরকার নেই। যা জিজ্ঞাসা করার সরাসরি আমাকেই করবে।
আচ্ছা,
আর আমার নাম রেশমি রায়। আর কিছু?
না আপাতত ওইটুকুই, পরে আবার হয়তো দরকার হতে পারে। স্যার
বলছি কিরকম চলছে?
আগে কি চলছে, কেন চলছে, কবে চলছে, না চলে না তো কিছু।
না মানে আমি জিজ্ঞাসা করছি তোমার চাকরি টাকরি কেমন চলছে,
ও ও আচ্ছা, ভালো, মোটামুটি ভালো।
কোনো কষ্ট হচ্ছে না তো?
না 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 না, কষ্ট হওয়ার তো কোনো স্কোপই নেই।
খুব ভালো। হ্যাঁ শোনো, তোমার সঙ্গে খাবেন বলে বাবা টেবিলে অপেক্ষা করছে, যাও চলে যাও।
বাবা মানে দাদু?
হ্যাঁ দাদু, এখন থেকে রোজ আপনার সঙ্গে খাবেন বলেছে।
আমার তো দাদুকেই চিবিয়ে খেতে ইচ্ছে করছে।
হ্যাঁ কিছু বললে
আগে না না, আসি।
দাও। হ্যাঁ তোকে কিছু বলছিল?
কই কিছু বলেনি তো? না এমনি পড়াশোনার কথা বলছিল।
আচ্ছা কোন রকম বেয়াদবি করেনি তো?
কি যে তুমি বলো না, বেয়াদবি করতে যাবে কেন?
না না, আজকালকার ছেলে তো বিশ্বাস নেই।
দেখে তো আমার বেশ ভদ্র বলেই মনে হলো, তার উপর তো আবার উনি বিবাহিত।
হুম। আচ্ছা বউকে কবে আনবে বলেছে?
বললো তো যত তাড়াতাড়ি পারে আনবে।
না আনলে আমি কিন্তু এখান থেকে ওকে উঠিয়ে ছাড়বো। এই শুন ফুটি, আমার কিন্তু একটা সন্দেহ হচ্ছে।
কি সন্দেহ?
আমি সত্যি ওর বউ আছে তো? ছেলেটা যদি মিথ্যে বলে থাকে ওকে আমি গুলি করে মারব।
থাক হয়েছে, ওর উপর আর বিরক্ত ফলাতে হবে না। চলো বাগানে বেরিয়ে আসি।
হ্যাঁ চল।
আমি তো অনেকক্ষণ থেকে আপনার পিছনে।
হ্যাঁ
কিছু মাল করি জানো না, এইসব ছোটখাটো কাজ আমি সব ম্যানেজ করে দিতে পারি একদম।
হ্যাঁ না মানে
হ্যাঁ বুঝলে, কোনো লজ্জা নেই। হ্যাঁ মেলান মেলান আর
হ্যাঁ মেলাবো?
May I come in, Captain?
Oh yes yes, please come in, please come in, please.
আমার আসামিকে দেখেছ?
আপনার আসামি মানে?
হ্যাঁ হ্যাঁ, ওই গুপ্তচরটা পালিয়ে গেছে, মনে হচ্ছে বর্ডার ক্রস করে অন্য দেশে গিয়ে আশ্রয় নিয়েছে।
ও ভোলা।
ইয়েস ইয়েস, ভোলা ভোলা। এই কখন থেকে পকেটে দেড়টা টাকা আর হাতে ঘড়িটা নিয়ে ঘুরে বেড়াচ্ছে। যাকে যাক, ইন্টারপোলকে খবর দিয়ে দেবো।
হ্যাঁ সেই ভালো, সেই ভালো। আপনি একটু বসুন।
হ্যাঁ ঠিক।
বসুন বসুন।
তুমিও বসো, তুমিও বসো। তারপরে এই পড়ছো ক্যাপ্টেন?
আগে একটা ম্যাগাজিন।
ম্যাগাজিন, আর ম্যাগাজিন বললেই তো আবার আমার বন্দুক রিভলভারের কথা মনে পড়ে যায়।
দাদু, আপনি বইটই বোধহয় পড়েন না?
আগে খুব পড়তুম জানো, তবে তোমাদের মতন এই সব বই নয়। আমরা পড়তাম স্বদেশীদের কথা, বড় বড় মহাপুরুষদের জীবনের কথা, এই সবাই। তা তুমি বুঝি বই পড়তে খুব ভালোবাসো, তাই না ক্যাপ্টেন?
আগে খুব না হলেও একটু একটু বাসি, এই আর কি।
তবে একটা কথা ক্যাপ্টেন, বই আর বউ এই দুটো জিনিসকে খুব যত্ন করে রাখতে হয়, বুঝলে?
কেন বলুন?
কেন জানো?
কেন কেন?
বই যদি অযত্নে থাকে তাহলে তার মলার রূপে বন্ধনটা ছিঁড়ে যায়, তারপর আস্তে আস্তে করে একটা একটা করে সব পাতাগুলো খসে যায়। তেমনি বউকেও যদি যত্নে না রাখা হয় তাহলে তার মলাট রূপী বন্ধনটা ছিঁড়ে যায়। তারপর একটা একটা করে স্নেহ, মায়া, মমতা, ভালোবাসা সব সব পাতাগুলো ঝরে যায়। জানো জানো ক্যাপ্টেন, তোমাদের ঠাকুরমাটা বড় অযত্নে চলে গেল। সারাটা জীবন একটু ভালো করে সংসার পর্যন্ত করতে পারলো না। একটা জায়গা থেকে দৌড়, শুধু আর একটা জায়গায় দৌড়, এই দৌড়াতে দৌড়াতে তার সারাটা জীবন কেটে গেল।
নমস্কার স্যার। নমস্কার স্যার।
একটা থাপ্পড় মারবো,
আমাকে মানে ব্যাপারটা বুঝলাম না স্যার,
দু গালে দুটো থাপ্পড় মারবো।
কিছু বুঝছেন
এখনো পারিনি। আর একটা কথা বললে ডাবল মার্চ করাবো।
স্যার? এটা করে কেঁদা ঘোরা সমস্যা।
দাদু বলতে লজ্জা করছে।
ও বুঝেছি, কোনো চিন্তা নেই, সব ম্যানেজ করে নেব।
ওই যারা না বেশি স্যার করে তারাই হচ্ছে হর হর মজাদা।
হ্যাঁ দাদু, সবসময় সত্যি কথা বলতে নেই, মনে লাগে।
কারেক্ট, ঠিক বলেছি। ওরা কি আমাকে কিছু বললো?
না না, আপনাকে নয়, আপনাকে নয়।
ও বাঁচালেন, আমার আমার আত্মসম্মানটা খুব প্রখর কিনা।
তোমার নাম কি?
আগে নরেন্দ্রনাথ ধর।
শত্রুপক্ষের কোর্ট মার্শাল কর।
হ্যাঁ, কিছু বুঝলেন?
চেপে যান, চেপে যান, পরে।
চেপে যাবো, কিন্তু কবিতায় যে কোড মার্শাল করাচ্ছে। ও আচ্ছা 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 আচ্ছা, কোনো চিন্তা নেই, সব ম্যানেজ
ওটার ম্যানেজ করার উপায় নেই।
তুমি প্যারেড করতে পারো।
আরে দাদু, নরেন্দা না
হ্যাঁ হ্যাঁ, সুন্দর প্যারেড করতে পারে। সোজা হয়ে দাঁড়াও,
আগে
সোজা হয়ে দাঁড়াও।
কি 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 কেটে বড় অবস্থা।
কোনো চিন্তা নেই, সব ম্যানেজ হয়ে যাবে।
Attention!
ও মশাই, এই দেখবেন ময়দানে নামিয়ে দিচ্ছে।
চুপ! Left, right, left, left, right, left, left, right, left.
এ ব্যাপারটা কি হলো?
এগোতে হবে, এগিয়ে যাও, এগিয়ে যাও, এগিয়ে যাও,
Quick march, left right left left right left. ব্যাপারটা কিন্তু খুব ভালো হলো না।
যা যা যা, একেবারে নরেন্দা আউট।
বের করে দিয়ে এলুম।
কোথায় বের করে দিয়ে এলেন?
ওই ওই গেটের কাছে গিয়ে বললাম ডাবল মার্চ, তারপরে বেটা দৌড় দৌড় দৌড়। এই যে মহারাজা, এই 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 দড়িটাকে নিয়ে আমি কতক্ষণ ঘুরে বেড়াবো?
আজকে ছেড়ে দিন, শরীরটা না বেশ ভালো নেই।
তাহলে চলো চলো পিটি করবে, চলো।
আহ, এই তো আচ্ছা মুশকিলে পড়লাম তো, আমি তো পেমেন্ট ছেড়ে দিচ্ছি।
তাহলে এই অ্যাপ্লিকেশন জমা দাও।
যাকে দাদু, দাদু অত করে যখন বলছে তখন ওকে না মেডিকেল ব্যাকগ্রাউন্ডে ছেড়েই দিন আছে।
বলছো বলছো ঠিক আছে, ছেড়ে দিচ্ছি।
হ্যাঁ
ডাক্তারের অর্ডার ছেড়ে দিতেই হবে। এই আবার
তারপরে একটা কথা বলে চলে যাবে।
ক্যাপ্টেন আসতে দেবো।
দিন দিন আসতে দিন।
স্যার, তেনারা এসে গেছেন। ওই যে।
আরে বাবা কি কাণ্ড! আরে তোরা এখানে?
Yes, without any notice. এই যে উনি ছাড়লেন না।
আরে বসো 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 বসো। হ্যাঁ আলাপ করি দিই। ইনি হচ্ছেন আমাদের দাদু।
ও দাদু,
থাক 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 মা থাক। আহ কি সুন্দর মুখখানা! আমি তো এতক্ষণ চেয়ে চেয়ে দেখছিলাম। ক্যাপ্টেন, তোমার বৌভাগ্যটা সত্যিই খুব ভালো।
আগে মানে ও হচ্ছে ও হচ্ছে
এক কথা এক কথা কি বলেছিলাম? লেনিন
কি ব্যাপারে করুন?
কোনো চিন্তা নেই, সব ম্যানেজ করে দেবো।
আরে কি বলছেন কি
কে এসেছে? কই আমার বৌমা নাকি? বাবা,
আগে মানে ও হচ্ছে আমাদের
তা এটিকে
ও ও তো করছো।
হ্যাঁ
খুব ভালো।
আরে পচা, দে দেখ দেখি, ঠিক তোর মায়ের মতো দেখতে না? আমার সব পুরোনো কথাগুলো মনে পড়ে যাচ্ছে। ক্যাপ্টেন, তোমারও বৌভাগ্যটা সত্যিই ভালো।
সৌভাগ্য কি আছে বলিনি, সব ম্যানেজ হয়ে যাবে। ম্যানেজ করেছি কিনা?
ইয়েস ইয়েস নরেন, এই একটা মাত্র কেস তুমি একবারে জেনুইন বলে প্রমাণ করে দিলে।
আরে তরুণ, আমার তো কিরকম তালগোল পাকিয়ে যাচ্ছে ব্যাপারটা।
না মানে আপনি এতটা পথ হেঁটে এসেছেন তো খুব খিদে পেয়ে গেছে।
ভোলা ভোলা, কিন্তু টাকা দাও।
বর্দা, কার বর্দা?
কেন আপনি মানে আমাদের বর্দা, মানে আমাদের সকলের বর্দা, বৌদির বর্দা।
হ্যাঁ, বৌদির বর্দা।
কি রে তরুণ? আমি জানি না, কি সব, আমি কিচ্ছু জানি না।
আর কিছুদিন দেরি হলে তোমার স্বামীর কপালে কিন্তু খুব দুর্ভাগ্য ছিল।
আমার কপালে দুর্ভাগ্য? আরে তোকে নয়, তোকে নয়, আমাকে বলছে। তোকে? হ্যাঁ, তোকে বলছি কেন? চেপে যা, পরে বলবো, পরে বলবো।
এখন একটু ম্যানেজ করে নিন না।
আহা ক্যাপ্টেন, ঠিক যেন তোমার ঠাকুমা।
বাবা, আমি বলছি কি, যারা এইমাত্র পরিশ্রান্ত হয়ে এলো, এরা একটু বসুক, বিশ্রাম টিশ্রাম করুক, পরে এখন গল্প গল্প করবে।
এস, এ কথাটা তো আমার একদম খেয়াল ছিল না।
বর্দা
তোমার সঙ্গে পরে গল্প টল্প করা যাবে বুঝলে। তুমি এসে নিয়ে তারপর তুমি আমার ঘরে এসো। Very bright young man.
ঠিক আছে তরুণ, আমিও একটু আসছি। দেখো বৌমার যেন কোনো অসুবিধে না হয়, কোনো কিছু দরকার হলেই আমাকে সত্তর জানাবে। চলি চলি বৌমা।
হ্যাঁ আসুন।
বৌদি, চাটা আনবো?
দূর বোকা, এই কথাটা আমার জিজ্ঞাসা করতে হয় না। হ্যাঁ,
আরে আরে কি ব্যাপার বলুন তো তরুণদা?
আমি মারা গেছি।
কোনো চিন্তা নেই স্যার, কোনো চিন্তা নেই, সব ম্যানেজ করে দেবো।
আরে তোর মশাই, শুদ্ধ পাপি বদমাশ, এটা আপনি কি করলেন? হ্যাঁ, এটা কি করলেন?
স্যার স্যার অপরাধ ক্ষমা করবেন স্যার, এছাড়া আপনার মতো ভদ্রলোকের বাঁচার পথ নেই। কয়েকদিন একটু ম্যানেজ করলেই কেল্লা হবে।
চুপ! আর আপনি একটা কথা বলবেন
বেশ, বলবো না, কিন্তু স্যার প্ল্যানটা কিন্তু খারাপ।
ও হো, আবার কথা বলছেন?
ও বলে কয়েকদিন
আপনি এখন বাইরে যান।
আরে বাবালি বসে যাবেন স্যার।
আপনি এখন বাইরে যান, বেরিয়ে যান প্লিজ।
মানে ফিলোসফি মানে দর্শন,
ও
সব মানে
আরে তরুণদা, ব্যাপারটা কি ঠিক করে বলুন না।
সাংঘাতিক কাণ্ড, সাংঘাতিক কাণ্ড। তো আপনি আবার কথা বলছেন? আপনি এখন বাইরে যান প্লিজ।
কিন্তু ওই যে চাটা নিয়ে আসবে না।
আরে বাবা, আপনি এখন আসুন।
বেশ ঠিক আছে, আমি আবার কারো রিকোয়েস্ট ফেলতে পারবো না।
হ্যাঁ আসুন আসুন আসুন।
চলি স্যার, চলি বৌদি।
হ্যাঁ আসুন।
এই তো বলটা আসি।
মিলন, মিলন, সমিতা, আমি আমি কিন্তু আন্তরিকভাবে দুঃখিত। বিশ্বাস করে এতে আমার কোনো
আ কি হয়েছে তা ঠিকঠাক ভাবে বলুন না।
ফেরার ট্রেনটা কটায়?
আহ তুমি একটু চুপ করো না।
মিলন, এই মিলন, আরে আরে উঠে বস না।
আমি মনে হয় চিরকালের জন্য শুয়ে গেলাম রে তো।
শালা বলে কিনা বট বা। মিলন, মিলন, প্লিজ তুই আমার আমার কন্ডিশনটা কি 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 বুঝবো তোর কন্ডিশন? তাহলে বলি বলি তাহলে বল।
হ্যাঁ হ্যাঁ বলুন বলুন বলুন। হ্যাঁ
ব্যাপারটা হচ্ছে কি ব্যাপার? প্রথম থেকে বলি। প্রথম থেকে বল।
হ্যাঁ বলুন বলুন।
ওই শালা নরে নরে।